ঢাকার খুব কাছে মিনি কক্সবাজার নামে খ্যাত। এটা হচ্ছে কোনাপাড়া ধার্মিক পাড়ার একটি ছোট মেলার মাঠ। এটা আপনার মূলত একটি রেস্টুরেন্টকে ঘিরে এই মেলার মাঠটা আয়োজিত হয়েছিল। এখন অনেকগুলা রাইডস আছে বাচ্চাদের খেলার জন্য, প্রচুর দোকান আছে খাওয়ার জন্য। মানুষজন ঘুরে প্রচুর আনন্দ পাচ্ছে এবং বাচ্চারাও খুব আনন্দ পাচ্ছে। ঘুরে দেখে আসতে পারেন। এটা আপনার ঢাকার খুব কাছাকাছি একটি জায়গা। এটা আপনি যেতে হলে খুব সহজেই যাত্রাবাড়ি থেকে আপনি কোনাবাড়ি আসবেন, কোনাবাড়ি থেকে ধার্মিক পাড়া। এটা আপনি রিক্সায় আসতে পারেন, সিএনজিতে আসতে পারেন, অথবা অটো আছে এবং বাসও আসতে পারেন। ধার্মিক মেলার মাঠ খুব সুন্দর, এটা আপনার দেখার মতো একটি জায়গা এবং বাচ্চাদের নিয়ে আপনার আনন্দে প্রচুর ভালো সময় কাটবে। পরিবার নিয়ে বাচ্চাদের নিয়ে সময় কাটানোর জন্য বর্তমান ছুটিতে খুবই ভালো একটি জায়গা। ঈদের ছুটিটা আপনার খুব খুব ভালোভাবে কাটবে। দেখে আসুন, ঘুরে আসুন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার আশা যে আপনাদের ভালো লাগবে।